হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। pampa kitchen চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি একটা কালবাউস মাছের রেসিপি। দেখো, আগের দিনকে বলেছিলাম কালবাউস মাছের রেসিপি বানাবো, তো একদিনেই বানিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তার জন্য আলাদা আলাদা করে শেয়ার করছি। আগের দিন বানিয়েছিলাম কালবাউস মাছের মাথা দিয়ে কচুর শাক, আর আজকে বানাবো কালবাউস মাছের কালবাউস মাছের কালিয়া। তো বন্ধুরা, বিয়েবাড়ি বা ছোটোখাটো অনুষ্ঠান বাড়ির মতো আজকে কালিয়া বানাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটি কেমন হয়। তো বন্ধুরা, বেশ কিছুটা মাছ নিয়ে নিয়েছি, অনেকগুলো মাছ হয়েছিল। তো বন্ধুরা, মাছের মধ্যে লবণ দিয়ে দিয়েছি ছোটো চামচে দু চামচ, আর হলুদ দিয়ে দিয়েছি দু চামচ মতো। দিয়ে ভালোভাবে লবণ আর হলুদটা মাছের মধ্যে মেখে দিচ্ছি। দেখো, কড়াই নিয়ে নিই, কড়াইয়ে বেশ অনেকটা মতো তেল দিয়েছি, অনেক মাছ আছে তার জন্য একটু তেলটা বেশি লেগেছে। তেলটা গরমও হয়ে গেছে, তেলের মধ্যে মাছগুলোকে ভালোভাবে দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালোভাবে ভাজা হোক, এক পিঠ মাছের অপর পিঠটি আবার উল্টে দেবো একটুখানি পর। তো বন্ধুরা দেখো, এইভাবে মাছগুলোকে ভালোভাবে আমি সব ভেজে নেবো। সব মাছ ভাজা দেখাতে পারছি না, যেটুকু পারছি দেখাচ্ছি অল্প পরিমাণ করে। তো বন্ধুরা দেখো, মাছগুলোকে এক এক করে উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে নিচ্ছি এরকমভাবে। আস্তে আস্তে উল্টাতে হচ্ছে, নাহলে ভেঙে যাচ্ছে মাছগুলো, তাই খুব সাবধানে উল্টাতে হচ্ছে। তো বন্ধুরা, মশলা নিয়ে নিচ্ছি, দেখো শিলের ওপর জিরে, ধনে আর আদা, আর কিছু নিইনি, রসুন দিইনি। দেখো তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজ, একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, বড় মোটা সাইজের একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম তেলের ওপর, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা হালকাভাবে ভাজা হতে থাকুক। দেখো তার সঙ্গে মশলাটা দেখিয়ে নিই, আদা, জিরে, ধনে বাটা আর এটা তিল বাটা। বন্ধুরা, অনেকেই কাজু বাদাম বাটা দেয়, তো আমি কাজু বাদাম কি পোস্ত বাটা দিইনি, আমি তিল বাটা দিয়ে রেসিপিটি তৈরি করেছি। তো বন্ধুরা, কেমন হয়েছে তোমরা দেখে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো। আর পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম জিরে, ধনে, আদা বাটা আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, লাল লঙ্কা গুঁড়ো হাফ চামচ আর হলুদ গুঁড়ো দু চামচ মতো দিয়েছি। দেখো বন্ধুরা, ওই দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি মশলাগুলো ভালোভাবে। মশলাটা লেগে আসছিলো, তার জন্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এইভাবে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো। তো বন্ধুরা, ভালো করে মশলাটা কষিয়ে নিলে মশলা কাঁচা গন্ধটা থাকবে না।
তো বন্ধুরা দেখো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর আমার পাশে থেকো বন্ধুরা। দেখো বন্ধুরা তিল বাটা দিয়ে দিয়েছি, সাদা তিল একটু বেটে দিয়ে দিলাম গ্রেভির জন্যে। তো খুব অসাধারণ হয়েছিল রান্নাটা, তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, অসা ভালো লাগবে অবশ্যই। তো বন্ধুরা দেখো মশলা থেকে তেলগুলো তেল ছেড়ে দিয়েছে। এবার ভালোভাবে অনেকটাই কষানো হয়ে গেছে মশলাটা, আর বেশিক্ষণ কষাবো না। তো বন্ধুরা এবার জল দিয়ে দিলাম ফাইনালি, আর বেশি জল দেবো না, অল্প করে জল দেবো। মাছের কালিয়াতে একটু বেশি জল দিলে ঝোল হয়ে যাবে, তার জন্য অল্প পরিমাণে জল দিয়েছি। তো ঝোলটা ফুটে উঠেছে দেখো। এবার মাছ ভাজাগুলো আমি দিয়ে দিয়ে দেবো। দেখো মাছ ভাজাগুলো দিয়ে দিয়েছি। এবার মাছ ভালো করে নাড়াচাড়া করে নেব। মাছ ভাজাটা দিয়ে ফুটতে ফুটে উঠেছে দেখো বন্ধুরা আবারও। এবার ভালোভাবে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ আমি সেদ্ধ করতে বসিয়ে দেবো। দেখো বন্ধুরা তৈরি হয়ে গেছে আমার কালবাউস মাছের কালিয়া। তো বন্ধুরা কেমন হয়েছে আবারও বলছি কমেন্টের মাধ্যমে জানিও। দেখো অল্প পরিমাণে ভাত নিয়ে নিয়েছি, ভাতের ওপরে এক পিস মাছ নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা একটু গ্রেভি নিয়ে নিলাম। সত্যিই বন্ধুরা অসাধারণ হয়েছিল খেতে, খুবই ভালো হয়েছিল। তো বন্ধুরা দেখো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা মেখে নিলাম একটু, একটু খেয়ে দেখি কেমন হয়েছে, খুব ভালো হয়েছে। দেখো বন্ধুরা তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, খুব ভালো হবে খেতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। নমস্কার, টাটা।